প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, জীবন কোন কাজে কাটিয়েছে। দুই নাম্বার, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে, যৌবন সে কোথায় বিনাশ করেছে। তিন নাম্বার, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সম্পদ সে কোথা থেকে কামাই করেছে। চার নাম্বার, ওয়া ফিমা আনফাকা, সম্পদ সে কোন খাতে ব্যয় করেছে, এই প্রশ্ন করা হবে। পাঁচ নাম্বার, ওয়া আন ইলমিহি বিমা যা আমিলা ফিমা আলিমা, এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ওয়াজ মাহফিলে এসে যা জানছেন তা মানছেন কিনা, এই ব্যাপারে হবে পঞ্চম প্রশ্ন। এই যে ওয়াজ মাহফিলে আসছেন না আপনারা, যা জেনেছেন তা মেনেছেন কিনা, এই প্রশ্ন হবে পাঁচ নাম্বার। তো বলছিলাম, দুনিয়ার জীবন আসল জীবন না, প্রকৃত জীবন আখেরাতের জীবন। এই আখেরাতের প্রকৃত জীবনটা যেন আমরা সবাই গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই জন্য বলেন আমার সাথে, ধোকা খাওয়া যাবে না। বলেন বলেন, দুনিয়া কামাই করতে গিয়ে ধোকায় পড়া যাবে না। ধোকা হলো আখেরাত ভুলে যাওয়া। তাহলে দুনিয়া কামাই করা দোষণীয় না, হালাল ভাবে কামাই করা দোষণীয় না, বাকি কামাই করতে গিয়ে ধোকা খাওয়া যাবে না। হুজুর ধোকা খাওয়া কি? বা দুনিয়া কামাই করতে গিয়ে আখেরাত ভুলে যাওয়া, এটা ধোকা খাওয়া।